খাবার হিসেবে অনেকেরই পছন্দের কাতারে থাকবে গরুর মাংস। ঈদ উপলক্ষে হয়তো আগামী কিছুদিন তার উপরই নির্ভর করবেন অনেকে। আমাদের দেশে প্রতি কেজি গরুর মাংস বিক্রি হয় ছয়শো থেকে আটশো টাকায়। কেমন হতো যদি একই পরিমাণ মাংস কিনতে হতো পঞ্চাশ হাজার দিয়ে? সারা বিশ্বে সমাদৃত এমনই এক প্রকার গরুর মাংস রয়েছে যা কিনতে হলে পকেট থেকে চলে যাবে কেজি প্রতি অর্ধ লক্ষ টাকা। এটি হলো জাপানের বিখ্যাত ওয়াগু। ওয়াগু শব্দটির অর্থই হলো জাপানের গরু। জাপানি ভাষায় ওয়া মানে হলো জাপান এবং গিউ হলো গরু। সারা বিশ্বে ওয়াগিউ বলতে এক বিশেষ প্রজাতির গরুর মাংসকে বোঝায়, যা অন্যান্য মাংসের তুলনায় ভিন্ন। এই ভিন্নতা শুধু স্বাদের দিক থেকেই নয়, রং আর গন্ধের দিক দিয়েও রয়েছে। মাংসের পরতে পরতে ফ্যাট, নরম ও তুলতুলে মাংস এবং স্বাদের জন্য এটি সারা বিশ্বে খুবই সমাদৃত একটি খাবার। ওয়াগিউর একটি বিশেষ বৈশিষ্ট্য হলো এর চর্বিগুলো মাংসের ভেতর সংযুক্ত, অনেকটা গাছের শিকড়ের মতো, যাকে বলা হয় ইন্ট্রামাসকুলার ফ্যাট। ফলাফল অন্যান্য গরুর মাংসের তুলনায় ওয়াগিউ অল্প উত্তাপে রান্না হয়ে যায়। একই কারণে স্টেক হিসেবে পরিবেশনের জন্য বিশ্বব্যাপী সুনাম কুড়িয়েছে ওয়াগিউ। জাপানের সব গরুকে অবশ্য ওয়াগিউ বলে চিহ্নিত করলে ভুল হবে। কিছু বিরল প্রজাতির গরুকে এই খেতাব দেওয়া হয়, যা জাপানের বিশেষ কিছু অঞ্চল থেকে পাওয়া যায়। ওয়াগিউর কঠিন উৎপাদনের মান, ব্যতিক্রমী স্বাদ ও স্বল্প উৎপাদনের জন্য দাম হয়ে যায় আকাশ ছোঁয়া। জাপানের প্রতি কেজি এই ফাইভ ওয়াগিউ বিক্রি হয় চারশো থেকে পাঁচশো ডলারে, বাংলাদেশের টাকা যার পরিমাণ প্রায় পঞ্চাশ হাজার। আর জাপান থেকে একটি আস্ত গরু কিনতে হলে গুনতে হবে কমপক্ষে ত্রিশ লক্ষ টাকা। জাপানের সরকার ওয়াগিউ উৎপাদনকে কড়া নজরদারিতে রাখে। দু হাজার উনিশ সালে জাপান শুধু ওয়াগিউ রপ্তানি করে আয় করেছে দু হাজার কোটি টাকা। আমেরিকা ও ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন দেশে ওয়াগিউ জনপ্রিয় খাবার। বর্তমানে অবশ্য হালাল সার্টিফাইড ওয়াগিউ তৈরির প্রচেষ্টা চলছে। উদ্দেশ্য মুসলিম দেশগুলোর বাজার দখল করা।